আমি সেটা দেখি নাই। আমার দল মুক্তিযোদ্ধা দল সেটাও দেখি নাই, আমার সাধারণ সম্পাদক আছে, আমি দেখি নাই। আমি প্রতিবাদ করতেছি। এইটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশে আপামর জনসাধারণ আপনার যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে 16ই ডিসেম্বর। সেই মুক্তিযুদ্ধের ঘোষক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হচ্ছেন জেনারেল এম.এ.জি. ওসমানী। এখানে একটা হিস্ট্রি আছে, আপনারা যারা তরুণ তারা জানবেন না। এখানে একটা হিস্ট্রি আছে আপনার, যার জন্য আপনার ওরা বলে যে পাকিস্তানি আর হিন্দুস্তানের যুদ্ধ হয়েছিল, পাকিস্তানিদের সাথে তারা আত্মসমর্পণ করেছিল। জেনারেল ওসমানী গেছিল বিজয় অর্জনের পরে তার পিতা মাতার কবর জিয়ারত করতে সিলেটে। সিলেটে হেলিকপ্টার নিয়ে তিনি গেছিলেন তার পিতা মাতার কবর জিয়ারত, জেনারেল ওসমানী সাহেব। এবং তার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা, কথা বলা যাবে না, কথা মোটেই বলা যাবে না, কথা বলে কিন্তু আমি কথা থামাই। তার সাথে ছিলেন বীর মুক্তিযোদ্ধা গণস্বাস্থ্যের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, আর ছিলেন শেখ সাহেবের ছেলে শেখ কামাল, উনি তখন ক্যাপ্টেন, মুক্তিযুদ্ধের সময় সে ক্যাপ্টেন হয়েছিল, কর্নেল এম.এ.জি. ওসমানীর অ্যাটাচি ছিল। এরা যখন আপনার সিলেট থেকে রওনা দিল, হবিগঞ্জ আসার পরে কে বা কাহারা তাদের হেলিকপ্টারে গুলি করেছিল। গুলি করার পরে ওই হেলিকপ্টার আপনার হবিগঞ্জে অবতরণ করতে বাধ্য হয়েছিল, যার প্রেক্ষিতে আপনার কর্নেল এম.এ.জি. ওসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এই আপনার আত্মসমর্পণের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি থাকতে পারেন নাই। সেখানে সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছিলেন এই একে খন্দকার, যার নামটা বললাম। এই একে খন্দকার মুক্তিযুদ্ধের দ্বিতীয় আপনার অ্যাসিস্ট্যান্ট বা আপনার সহকারী আপনার সর্বাধিনায়ক। আর একজন মেজর ছিল ওই অনুষ্ঠানে, ওনার নাম ছিল মেজর হায়দার। মেজর হায়দার ছিল নাম। এরা দুইজনে আপনার ওই আত্মসমর্পণ অনুষ্ঠানে ছিল বাংলাদেশের পক্ষে থেকে। মেজর হায়দার সাহেব অবশ্য কর্নেল হিসাবে, মেজর হায়দার সাহেব অবশ্য কর্নেল হিসাবে 1975 সনের 7ই নভেম্বরে কু এবং পাল্টা কুয়ের পরে তিনি ওই যে শেরে বাংলা নগর যে আপনার ইয়াস আমাদের যে এই আপনার যে সেদিন যে এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেখানে জানাজা হচ্ছিল, হাদির জানাজা হলো, ওখানে আবার আর্মিদের একটা ক্যাম্প ছিল। ওই ক্যাম্পে আবার ব্রিগেডিয়ার খালেদ মোশারেফ স্বঘোষিত জেনারেল এবং কর্নেল হায়দার তখন সে মেজর থেকে কর্নেল হয়েছিল, আর এরা তিনজন ওখানে আপনার এই আর্মির মধ্যে একটা সশস্ত্র বিপ্লবী সংস্থা করছিল কর্নেল এম এ তাহের। সেই তাহেরের অতি উৎসাহী কিছু সেনা সদস্যরা ওনাদেরকে আপনার হত্যা করেছে। এরা আবার কয় যে জিয়াউর রহমান এই করছে। জিয়াউর রহমান তখন হলো আপনার বিষয়ে ক্যান্টনমেন্টে আবদ্ধ। যাই হোক, আপনার সাংবাদিক ভাইরা, আপনাদের সামনে অনেক কাজ আসছে, সামনে ইলেকশন। এই যে সরকার, আমি মনে করি যে এই নির্বাচনের মাধ্যমে সরকার জামাতের পরামর্শে আপনার যে একটা ব্যবস্থা করছে, ঐক্য করলেও জোট করলেও যার যার মার্কা ইলেকশন করতে হবে। তাহলে ঐক্য করার কারণ, তাহলে আমি ঐক্য করতে যাবো কেন? আমি কেন ঐক্য করতে? এটা হলো বাকশালের আপনার আপনার সিমটম। এইটা হলো সরকারি প্রচেষ্টায় জামাতের প্ররোচনা বাকশাল কায়েমের, বাকশাল সৃষ্টির একটা ব্যবস্থা। এখান থেকে আমাদের যেমন না দেখেন না নির্বাচনকে কেন্দ্র করে যে আমি যেটা বলতাম যে ওই যে আপনার ওই যে আমাদের গণ অধিকার পরিষদের আছে এখানে, আমি বলতাম যে ভাই ওনাদের এই এক সময় খুব ভালো করতে পারবেন, আমি প্রায় বলতাম। এনাদের অনেক লোক কিন্তু আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। চলে যাচ্ছে কেন? ওই যে মার্কা, যদি ধানের শীষের সাথে বা দাঁড়িপাল্লার সাথে আমি ঐক্যই করি, তো আমার মার্কা হবে ধানের শীষ, অথবা মার্কা হবে আপনার দাঁড়িপাল্লা। সেটা তো সরকার থেকে বলে যাবে না যে যার দলের যে মার্কা, কুলা মার্কা কেউ চেনে, এই কুবরা মার্কা কেউ চেনে, লাউ মার্কা কেউ চেনে। মার্কা হচ্ছে চারটা বাংলাদেশে, ধানের শীষ, নৌকা, লাঙ্গল, দাঁড়িপাল্লা। আমি তো ঐক্য করতেছি আমি মার্কার সুবিধার জন্য, মার্কার সুবিধার জন্য আমি ঐক্য করতেছি। তো সেখানে আমাদের গভর্নমেন্ট থেকে কেন আমাকে বাধা দেওয়া হবে? আমার স্বাধীন, আমার সার্বভৌমত্ব, আমার স্বাধীন অধিকার কোথায় গেল? আমার ভোটের অধিকারই কোথায় গেল? আর আমার স্বাধীন মতামতের অধিকার কোথায় গেল? এইটার জন্য আপনার সাংবাদিকদের এটা একটা ব্যাপক একটা ভূমিকা আপনাদের রাখতে হবে। এটা কিন্তু বাকশাল সৃষ্টির একটা, এরা নিজেরাই বাকশাল সৃষ্টি করে দিচ্ছে কিন্তু এই আপনার এইটা করে। কারণ দেখছেন যে গতকালকে ওই রাশেদ ভালো ছিল, খুবই একটা ভালো ছেলে, সেই 18 সন থেকে আপনার বৈষম্য বিরোধী আন্দোলন করতেছে, কোটা বিরোধী আন্দোলন করছে, সেই ছেলে দল থেকে বহিষ্কৃত হচ্ছে। আমার দলেও যদি আসছে সে, কিন্তু আমি এটা আমি রাজি না, যদিও আমার বিএনপিতে আসছে। তারপর আপনার তিনটা পার্টি বিলুপ্ত করে, ওই হাজ্জাজের পার্টি, আপনার কি বদি হাজ্জাজের পার্টি, তারপর আরো দুইটা পার্টি হয়েছে আপনার আমাদের এটা এলডিপি শাহাদাত ভাই, একসময় আমাদের ছাত্র দলের প্রতিষ্ঠা লগ্ন, আমি তখন খুলনার সেক্রেটারি, উনি তখন চিটাগাং মহানগর ছাত্র দলের সেক্রেটারি ছিল। তারপর এলডিপির ওই একাংশের চেয়ার ছিল, সেক্রেটারি ছিল। তারপর আপনার আর একজন জানো ওই আমাদের এটা এও যেন হুদা এই জাতীয় দলে, এরা দল বিলুপ্ত করে ধানের শীষের জন্য বিএনপিতে আসছে। যদিও বিএনপিতে আসছে, বিএনপির শক্তি বৃদ্ধি পাচ্ছে না, আমি এই কালচারে বিশ্বাসী না।
পার্টি বিলুপ্ত করে নির্বাচিত হওয়ার জন্য মার্কা বদল করে মার্কার আশায় পার্টির আদর্শ উদ্দেশ্য বিলুপ্ত করে এটা দল ত্যাগ করব, দল বিলুপ্ত করে, এই ধারণায় আমি বিশ্বাসী না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।